নমস্কার সবাইকে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, মৎস্যজীবী ভাতা ছাড়াও বিভিন্ন ধরনের যে সাঁইত্রিশটি প্রকল্পের জন্য এবার duare sarkar camp থেকে আবেদন করা যাচ্ছিল, সেই প্রকল্পগুলির স্ট্যাটাস বা বর্তমান অবস্থা কি আছে, অর্থাৎ আপনি এবারের duare sarkar camp থেকে যে সাঁইত্রিশটি প্রকল্পের জন্য আবেদন করা যাচ্ছিল তার একটি কিংবা একাধিক প্রকল্পের জন্য আবেদন করেছেন, তার বর্তমান অবস্থা কি আপনার ফর্মে যে জমা হয়েছিল তা কি এন্ট্রি হয়েছে বা আপনার আবেদনপত্র উপযুক্ত বলে কি গৃহীত হয়েছে, কি করে আপনি বুঝবেন? সেই স্ট্যাটাসও কিন্তু চেক করে দেখা যায়, মানে আপনার আবেদনপত্র গৃহীত হলো কিনা এবং সেই আবেদনপত্র অনলাইনে সাবমিট হলো কিনা, উপযুক্ত হলেন কিনা, বর্তমান অবস্থান কি, সব কিছুই আপনি আপনার মোবাইল থেকে বাড়িতে বসে খুব সহজে চেক করে নিতে পারবেন। আপনি চেক করে নিতে পারবেন। এই প্রসঙ্গে আরও বলে রাখা ভালো, আপনাদের যে ফর্মগুলো জমা পড়েছে duare sarkar ক্যাম্পে বিভিন্ন প্রকল্পের জন্য আপনারা যে আবেদন করেছেন, সেক্ষেত্রে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আপনাদের সমস্ত আবেদনপত্র উপযুক্ত যাচাই করে তা অনলাইনে সাবমিট করার নির্দেশ পড়েছে। অর্থাৎ আপনাদের জমা করা আবেদনপত্রগুলির কাজ কিন্তু এখনও চলছে। আগামী আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনি অপেক্ষা করতে পারবেন আপনার নাম উঠল কিনা। যদি আপনার নাম উঠে না থাকে তাহলে আপনি সহায়তা কেন্দ্রে যোগাযোগও করতে পারেন। শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। কিভাবে আপনি যে অ্যাপ্লিকেশন করেছিলেন সেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবেন। সেই স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে গুগল পেজে চলে যেতে হবে। গুগল পেজে টাইপ করতে হবে duare sarkar অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। সেই duare sarkar অ্যাপ্লিকেশন স্ট্যাটাস টাইপ করার পর ফার্স্ট যে আইকন আসবে check your application status Duare Sarkar, সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর এই ধরনের পেজ চলে আসবে, Duare Sarkar government of West Bengal. তারপরেই যেটা থাকবে চেক your application status এর ডিসপ্লে ওপেন হয়ে যাবে। তারপরেই যেটা রয়েছে enter your register mobile number এবং পাশে রয়েছে select the social benefit scheme you have applied for, অর্থাৎ আপনি যে স্কিমের জন্য আবেদন করেছিলেন সেই স্কিম এখানে সিলেক্ট করে আপনি খুব সহজেই আপনার স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। এখানে সমস্ত ধরনের যে সাঁইত্রিশটা স্কিম রয়েছে তার সমস্ত স্কিম এখানে এন্ট্রি করা রয়েছে। প্রথমেই চলে যাই enter your registered mobile number, অর্থাৎ ফর্ম ফিল আপ করার সময় যে নাম্বার আপনি দিয়েছিলেন সেই নাম্বার এখানে টাইপ করে আপনার যে স্কিমের জন্য আবেদন করেছিলেন সেই স্কিমের জন্য আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো উদাহরণস্বরূপ আমি একটা স্কিম সিলেক্ট করে দেখাচ্ছি। করার পর এখানে সাবমিট অপশানে আমি চলে যাব।
সাবমিট অপশানে ক্লিক করার পর এই ধরনের একটা ওটিপি আপনার মোবাইলে যাবে, সেই ওটিপি এখানে সিলেক্ট করে দিতে হবে। তো এন্টার ওটিপি, এখানে আমি ওটিপি সিলেক্ট করে দিচ্ছি। যে নাম্বারে আপনার ওটিপি যাবে সেই নাম্বারের ওটিপি এখানে সিলেক্ট করার পর আবারও সাবমিট অপশানে চলে যেতে হবে। সাবমিট অপশান আসার পর এখানে serial number, mobile number, applicant name এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে এই অ্যাপ্লিক্যান্ট মোবাইল নাম্বারের সংযুক্ত যদি কিছু আপডেট না থাকে আপনি কিন্তু পরেও আবার চেক করে দেখতে পারবেন। চেক করার পদ্ধতি এভাবেই এভাবেই কিন্তু আপনার যে স্কিমে আপনি আবেদন করেছিলেন সেই স্কিমের স্ট্যাটাস এখানে শো করাবে। তো এইভাবেই আপনি সমস্ত স্কিমের স্ট্যাটাস এখানে চেক করতে পারবেন। যে রেজিস্ট্রেশন নাম্বার, যে মোবাইল নাম্বার যখন আপনি আবেদন করেছিলেন সেই আবেদনের সাথে যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে দিয়েই এভাবে কিন্তু আপনি সার্চ করে নিতে পারবেন। এবার যদি কিছু সমস্যা থাকে আপনি যে হেল্পলাইন নম্বর আছে দুয়ারে সরকারের, সেই হেল্পলাইন নম্বরও কীভাবে আপনি সার্চ করে দেখতে পাবেন, সেই হেল্পলাইন নম্বর অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট করা আছে, সেটা একবার দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি হেল্পলাইন নম্বর দেখতে পাবেন। Duare Sarkar যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কন্ট্রোল নাম্বার এবং হেল্পলাইন নাম্বার রয়েছে। যদি কিছু সমস্যা থাকে আপনি এই কন্ট্রোল নাম্বার বা হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। খুব সহজেই আপনার যদি কিছু সমস্যা থেকে থাকে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন খুব সহজেই। হ্যাঁ, এই হচ্ছে helpline number, department of fisheries, লক্ষ্মীর ভাণ্ডারের helpline, state helpline, Swasthya Sathi helpline, Swasthya Sathi, এই সমস্ত হেল্পলাইন নম্বর এখানে দেওয়া আছে, আপনি চাইলেও ফোন করে নিতে পারবেন। এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। বিশেষ করে যারা Duare Sarkar প্রকল্পে আবেদন করেছেন কিভাবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করা হলো।